নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal Job With Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে আমি সীমান্ত স্বাগত জানাচ্ছি। আগামী 2024-এ লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। তবে এবছর লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি পাখির চোখ কিন্তু আমাদের বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ। দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে কী হতে চলেছে তার একটা স্কেচ, একটা ম্যাপ আপনাদের সামনে তুলে ধরবো এই প্রতিবেদনে। একদম বাস্তবসম্মত তথ্য আমাদের কাছে এসেছে এবং তার চুলচেরা বিশ্লেষণ করে এই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভারতীয় জনতা পার্টির দুই স্তম্ভ প্রধানমন্ত্রী narendra modi এবং অমিত শাহ একদম জোর কদমে চেষ্টা করছে কিন্তু পশ্চিমবঙ্গে তাদের সিটের সংখ্যা বাড়াতে, অর্থাৎ তাদের যে রানের গতি বেড়ে চলেছে সেই রানের গতিকে আরও বাড়িয়ে তো এবার কিভাবে সেই গতি বাড়তে চলেছে তার একটা স্কেচ যেটা আপনাদেরকে বলছিলাম, একদম বাস্তবসম্মত তথ্য, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা জানেন দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে টোটাল কিন্তু 42টা আসন, পশ্চিমবঙ্গে টোটাল 42টা আসন। দর্শক বন্ধুরা, 2014 সালের লোকসভা ভোটে আমাদের ভারতীয় জনতা পার্টি অর্থাৎ মোদী সরকার পেয়েছিল কিন্তু পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার কথা বলছি, দুটি আসন পেয়েছিল, দুটি সিট পেয়েছিল, অর্থাৎ 42টি যে সিট সংখ্যা, 42টি যে আসন সংখ্যা তার মধ্যে পেয়েছিল দুটি। 2014 থেকে 2019-এ লোকসভা ভোটে সেই সিটের সংখ্যা, সেই আসনের সংখ্যা বেড়ে একদম কিন্তু রকেট গতিতে হয়ে যায় 18টা। আবারও বলছি 18টা হয়েছিল। অর্থাৎ 2019-এ লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে কিন্তু একটা গেরুয়া আঁধি অর্থাৎ গেরুয়া ঝড় উঠেছিল বলা যেতেই পারে। অর্থাৎ 2019 সাল থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কিন্তু মাথা ব্যথা হয়ে উঠেছিল কিন্তু ভারতীয় জনতা পার্টি। এবার 2024-এ কি, 2024-এ কিন্তু আরও রানের গতি বাড়াতে চলেছে ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ আসন ও সিটের সংখ্যা আরও বাড়াতে চলেছে কিন্তু অমিত শাহ এবং narendra modi সরকার। আপনারা কি বলছেন দর্শক বন্ধুরা? দেখুন এখানে তথ্য কিন্তু সেটাই বলছে, 2014 সালে লোকসভা ভোটে দুটি, 2019 সালে একদম কিন্তু এক লাফে দুটো সিট থেকে হয়ে যায় 18টা সিট। আর 2024-এ কি ভারতীয় জনতা পার্টি হাত গুটিয়ে বসে থাকবে? না, অবশ্যই তাদের টার্গেট থাকবে আরও সিটের সংখ্যা বাড়ানো। অর্থাৎ 2019-এ কিন্তু যদি আমরা দুটো চিত্র দেখি, একটা হলো 2019-এ লোকসভা ভোটে Mamata Banerjee র সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকার পেয়েছিল টোটাল 22টা সিট, 22টি আসন, এবং সেখানে বিজেপি সরকার অর্থাৎ ভারতীয় জনতা পার্টি পেয়েছিল কিন্তু 18টা সিট। একদম কিন্তু কাছাকাছি এসে গিয়েছিল ভারতীয় জনতা পার্টি। এবার দর্শক বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করছি 2021-এ বিধানসভা ভোটের একটা চিত্র। বিজেপি সেখানে ফলাফল কী ছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গে কেন বললাম ঝড়ের গতিতে পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি তাদের সিট বাড়িয়ে চলেছে। 2021-এ বিধানসভা ভোটে তিনখানা সিট থেকে একদম কিন্তু 77খানা সিটে কিন্তু পৌঁছে গেছে এই ভারতীয় জনতা পার্টি। আমি 2021-এ বিধানসভা ভোটের কথা বলছি। আবারও চিন্তা করুন দর্শক বন্ধুরা, তিনখানা সিট থেকে কিন্তু 77খানা সিটে পৌঁছে গেছে। কতটা তফাৎ করেছে, কতটা উন্নতি করেছে কিন্তু ভারতীয় জনতা পার্টি। কেন বললাম আমি যে পশ্চিমবাংলায় কিন্তু বিজেপির গ্রাফ ক্রমশ কিন্তু ঊর্ধ্বমুখী, বিজেপি গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী কিন্তু আমাদের পশ্চিমবাংলা, এবং যেটি কিন্তু চিন্তায় ফেলেছে, মানতেই হবে আমাদের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে। আরও ভয় কোথায় দেখছি দর্শক বন্ধুরা বলুন তো? আরও ভয় দেখছি কারণ নন্দীগ্রামে কিন্তু আমরা জানি যে আমাদের মাননীয়া কিন্তু হেরে গিয়েছিল ভোট। খুবই চিন্তার কারণ এটা। খুদ মুখ্যমন্ত্রী কিন্তু ভোটে হেরে গিয়েছিল নন্দীগ্রামের ভোটে, যেটা কিন্তু অস্বস্তিতে রাখছে সামনে ভোটে শাসক দলকে। পাশাপাশি যেখানে অলরেডি বঙ্গে জেপি নাড্ডা থেকে শুরু করে অমিত শাহ, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যারা মুখ্য, যারা প্রধান মুখ, তারা কিন্তু এসে ইতিমধ্যেই তারা তাদের রাজনৈতিক কার্যাবলী অর্থাৎ 2024-এর লোকসভা ভোটকে কেন্দ্র করে তাদের আগামী রাজনৈতিক কার্যাবলী, তাদের দলের কার্যাবলী কী হতে চলেছে তার গুটি সাজাতে চলেছে, তার একটা কিন্তু ইতিমধ্যেই পরিকল্পনা শুরু করে ফেলেছে। সেখানে কিন্তু পশ্চিমবঙ্গে শাসক দলের তেমন কোনো কিছুই দেখা যাচ্ছে না। উল্টে শাসক দল কিন্তু চাপে পড়ে গেছে, যেভাবে একটার পর একটা দুর্নীতি মুখ খুলে গেছে জনসমক্ষে, পাবলিকের সামনে, যেভাবে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বালি চুরি, সব কিছুর একটার পর একটা দুর্নীতি কিন্তু জনসমক্ষে খুলে গেছে, যেটাও কিন্তু একটা ব্যাকফুটে ঠেলছে কিন্তু আমাদের শাসক দলকে আমরা মনে করছি। যেখানে এই সময় শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রধান লক্ষ্য হওয়া উচিত যে সামনে 2024-এ লোকসভা ভোট, তাদের রাজনৈতিক কার্যাবলী কী হওয়া উচিত বিরোধী দলের কথা ভেবে, সেখানে কিন্তু শাসক দল একটার পর একটা বিতর্কে পড়ছে এবং যেই বিতর্কগুলি কিন্তু তাদের রাজনৈতিক যে ভাবমূর্তি আছে সেই ভাবমূর্তি কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছে। অর্থাৎ যেখানে বিরোধী দলকে নিয়ে চিন্তা করবে, তাদের স্ট্র্যাটেজি ঠিক করবে, সেখানে কিন্তু নিজেই শাসক দল কি করছে, একটার পর একটা রাজনৈতিক বিতর্কের মধ্যে ঢুকে পড়ছে। ইদানিং ভারতীয় জনতা পার্টির যে সাফল্য, দেশ জুড়ে যে সাফল্য, যেমন আপনাদের সাথে শেয়ার করছি, কাশ্মীরে যে সাফল্যটি পেল 1 নম্বর, 2 নম্বর সাফল্য পেয়েছে দেশদ্রোহ আইনে নতুন কিন্তু সংশোধন এনেছে, যেটা একটা বড় চমক দিল কিন্তু ভারতীয় জনতা পার্টি। 3 নম্বর হলো ভারতীয় অর্থনীতি কিন্তু রকেট গতিতে ওপরের দিকে উঠছে, অর্থাৎ ঊর্ধ্বমুখী। যেমন বর্তমানে ভারতের বিশ্ব অর্থনীতিতে ভারতের পজিশন কিন্তু 5 নম্বরে, এবং যেখানে narendra modi কিন্তু নিজে স্বীকার করেছেন, নিজে ঘোষণা করেছেন আগামী দিনে তার লক্ষ্য থাকবে কিন্তু 3 নম্বর, অর্থাৎ 10 নম্বর থেকে, যেখানে 10 নম্বর ছিল সেই 10 নম্বর থেকে 5 নম্বর, এবং 5 নম্বর থেকে এবার লক্ষ্য কিন্তু 3 নম্বর, যেটা কিন্তু সাধারণ মানুষ খুবই ভালো চোখে দেখছে, দেশের মানুষ খুবই ভালো চোখে দেখছে। আর সর্বোপরি পুরো ওয়ার্ল্ডে, বিশ্বে narendra modi র খ্যাতি যেভাবে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে চন্দ্রযান 2 এর সাফল্য নিয়ে, সেই সাফল্য কিন্তু চাপে রাখছে সমস্ত বিরোধী দলগুলিকে। তো আপনারা কি চিন্তা করছেন? আপনাদের সঙ্গে একটি ইনফরমেশান আমি শেয়ার করলাম, যেটা বাস্তবসম্মত ইনফরমেশান, তথ্য। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা কি বলছেন। অবশ্যই আপনারা রাজি হতে পারেন, রাজি নাও হতে পারেন। তো যদি কিছু আপনাদের বলার থাকে অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট সেকশানে আপনারা জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও আমি সীমান্ত এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই এরকমই একটি নতুন প্রতিবেদন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।